ছুটাছুটি সবাই করছে, তখন দেখছি যে এরকম পড়ে গেছিলো। ছুটাছুটি সবাই করছে, তখন দেখছি যে এরকম পড়ে গেছিলো।
নার্সের রহস্য মৃত্যু, চাঞ্চল্য কাঁকসার গোপালপুরে। ঘটনাস্থলে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। সূত্রের খবর, বহুতল আবাসন থেকে পড়েই মৃত্যু। জানা গেছে মৃতা নার্সের নাম মন্দিরা পাল, বাঁকুড়ার বিষ্ণুপুরের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, ওই নার্সটি মলানদিঘির বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালেই কাজ করতেন। বুধবার রাতে বহুতল আবাসনের নিচ থেকে দেহ উদ্ধার হয়। তবে সে কি আত্মহত্যা করলো, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তা এখনও স্পষ্ট নয়। পুলিশ দেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়। এই মৃত্যুর পেছনে কি কারণ রয়েছে সে নিয়েও তদন্ত শুরু করেছে পুলিশ। তবে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে ব্যাপক।
তো আমি তো ডিউটি গেছিলাম, জেনারেল ডিউটি দিয়ে এসে মানে ছুটাছুটি সবাই করছে, তখন দেখছি যে এরকম পড়ে গেছিলো। তো এখন দিয়ে চলে এলাম ওখান থেকে। মন্দিরা পাল, সোনাকা হসপিটালে নার্সিং স্টাফ।
আচ্ছা।
আটতলা থেকে। কোথা থেকে পড়েছে জানি না এক্সাক্ট।
আটতলা।